দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। এই যে সামনে দেখতেছেন যে অসাধারণ বেশ কিছু ষাঁড় বাছুর, আর এই বাছুরগুলি কালেকশন করছে আমাদের মমিন চাচা। আর আমরা কিন্তু রয়েছি দিনাজপুর জেলার বিরামপুর থানার শান্তিমোড় বালুপাড়া পল্লী এলাকায় রয়েছি। আর আমরা এই বাছুরগুলি নিয়ে একটু কথা বলবো, যাতে মানে কেমন কেমন দাম হলে উনি বিক্রি করতে চাই সেই বিষয়ে একটু তথ্য দিব। মমিন চাচা, ভালো আছেন?
হ্যাঁ আছে বাবা।
আজকে কয়টা গরুর প্যাকেজ?
আজকে আছে বাবা চারটে বাবা, ছোটো একটা দিয়ে পাঁচটা দেবো, টোটালে 5 পিস, চারটে।
আচ্ছা, টোটালে 5 পিস, তার মধ্যে এক জায়গায় দাম হবে 4 পিস আর একটা আলাদা দাম হবে।
হ্যাঁ, এক জায়গায় এক, হ্যাঁ একটা ছোটো আছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো দেখতেছি একেবারে টপ কোয়ালিটির গরু সংগ্রহ করছেন,
হ্যাঁ বাবা, সব শাহীওয়াল গরু, যাতে মানে চামড়া চোচা আর গলার ঝুল টুল গুলা পাওয়ার তো গেলে এগুলো দেখাই দাও, এই যে এগুলো দেখাই দাও, আর কম্বলটা দেখা দাও, ঝুলটা।
যাতে মানে অতুলনীয়। আচ্ছা, আমরা দেখব পর্যায়ক্রমে একটা একটা করে দেখব।
হ্যাঁ হ্যাঁ, একটা একটা দেখা দাও।
আচ্ছা, তাহলে টোটালে 5 পিস গরু নিয়ে একটা প্যাকেজ, তার মধ্যে 4টি একসঙ্গে দাম হবে আর একটা আলাদা করে দাম হবে।
টোটালে 5। হ্যাঁ বাবা, আর একটি ভিন্ন হবে ছোটো। হ্যাঁ, একটা পাতলা ছোটো।
আচ্ছা, তাহলে একটা একটা করে খোলেন, আমরা দেখতে চাই।
আচ্ছা,
আর আজ ছিল 27 জুলাই 2025 রবিবার।
হ্যাঁ
চাচা, শুরুতে একটা অসাধারণ গরু দেখতেছি, এটা জাতমানটা কি হবে চাচা?
হ্যাঁ বাপ, শাহীওয়াল গরু বাপ।
জাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ,
মাশাল্লাহ মাশাল্লাহ, চামড়ায় একেবারে ভাঁজ পড়ে গেছে,
একবারে ভাঁজ পড়েছে, হাত পাগুলো দেখো, ঝুলটা দেখাও, তাহলে বুঝতে পারবে।
তাহলেই দর্শক বুঝতে পারবে জাতে মানে কেমন।
হ্যাঁ, যাতে মানে কেমন।
আচ্ছা, জাত মানে কি ধরবো?
হ্যাঁ, এটা শাহীওয়াল গরু বাপ।
জাতে মানে শাহীওয়াল।
হ্যাঁ, বয়সটা 11 থেকে 12 মাস হবে।
আচ্ছা, বয়স কেমন কি হবে চাচা এটা? 11 থেকে 12 মাস।
হ্যাঁ, একদম খুদ পালে নিবে না।
নিখুঁত গরু, খুদ মুক্ত। আচ্ছা, খুদ পেলে দর্শক নিবে না।
না,
আচ্ছা, সরাসরি এসে দেখে শুনে চেক করে ব্যাটারি সব চেক করে নিয়ে যেতে পারবে, একটু খুদ থাকলে নিবে না।
হ্যাঁ, সব চেক করে দেখে শুনে নিয়ে যাবে। না,
আচ্ছা, পা তো দেখতেছি একেবারে স্ট্রেট আর খাম্বার মতো।
একদম স্ট্রেট মানে খাম্বার মতন পাও দেখো
আচ্ছা, এটা আমার কোনো দর্শক যদি নিতে চায় তো কেমন কি বাজেট রাখছেন বলেন?
বাপ। এখানে চারটা গরু আছে, একসঙ্গে দাম হবে।
একসঙ্গে দাম হবে।
হ্যাঁ হ্যাঁ
সিরিয়াল নাম্বার 1। আচ্ছা, তাহলে এটা সাইড করে দেন, 2 নাম্বারটা নিয়ে আসেন, যান এটা সাইড করে দেন। মমিন চাচা,
হ্যাঁ বাপ,
2 নাম্বারে আরও একটা অসাধারণ গরু দেখতেছি,
হ্যাঁ বাপ, শাহীওয়াল হাত পা গুলো দেখাও, গলা কম্বগুলো দেখাও, তাহলে বুঝতে পারবে।
যাতে মানে কি চাচা এটা?
যাতে মানে শাহীওয়াল গরু বাপ, শাহীওয়াল।
যাতে মানে শাহীওয়াল, একেবারে 100 কোয়ালিটির,
হ্যাঁ, একবার 100 কোয়ালিটি, কোনো খুদ পালে নেবে না।
কোনো জায়গায় খুঁত পেলে দর্শক নিবে না।
না,
আচ্ছা, এখন বয়স কেমন কি হবে চাচা?
বয়সটা 10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাসে অনেক সুন্দর গ্রোথ আসছে, হাত পাও একেবারে খাম্বার মতো স্ট্রেট।
হ্যাঁ, প্রতিটা গরু হাত পা গুলো স্ট্রেটগুলো দেখাও, তাহলে বুঝতে পারবে মানুষ।
আচ্ছা, ওই পিসটা একটু দেখা যাবে?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে না কেন।
ঘুরান। Serial number 2, সিরিয়াল নাম্বার 2, যাতে মানে 100 কোয়ালিটির একটা শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার 2 নম্বর। হ্যাঁ,
বয়স বললেন
11 10 থেকে 11।
10 থেকে 11 মাস বয়স আসবে।
হ্যাঁ, কোনো খুঁত পালে নেবে না।
নিখুঁত গরু, খুদ মুক্ত।
আর হাত পা গুলো দেখাও ক্যাঙ্কারা মোটা আছে, তাহলে বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, আমার কোনো দর্শক যদি নিতে চায় তো দাম কত পড়বে বলেন?
হ্যাঁ, দাম 4টায় লটে বাবা, এই 4টা নিলে একজন আছে।
ও, একসঙ্গে দাম হবে। এটা সিরিয়াল নাম্বার 2।
হ্যাঁ, 2 নম্বর।
আচ্ছা, দুই একটা যদি নিতে চাই দিতে পারবেন?
হ্যাঁ, সেটা ফোনে কথাবার্তা করে দেবো।
দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, দামের ভিন্নতা।
আচ্ছা, এটা সাইড করে দেন, 3 নাম্বারটা দেখান।
আচ্ছা, হ্যাঁ বাপ,
মমিন চাচা, 3 নাম্বারে আরও একটা আকর্ষণীয় গরু দেখতেছি,
হ্যাঁ বাপ, লাল টকটকা গরু বাপ, দেখো। আর হাত পা গুলো দেখো তাহলে বুঝতে পারবে, গলা কম্বল।
লাল টকটকা গরু, খাবার দাবারে মাশাল্লাহ খুবই সুন্দর রুচি দেখতেছি।
হ্যাঁ, লাল টকটকা গরু। হ্যাঁ, কোনো খুঁত পালে নেবে না।
একেবারে পা মোটা দেখছেন, কত স্ট্রেট আর খাম্বার মতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন বয়স কেমন কি হবে চাচা এটা?
11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস।
হ্যাঁ, চারটে এক লটে দাম হবে।
এটা সিরিয়াল নাম্বার 3, যাতে মানে 100 কোয়ালিটির একটা শাহীওয়াল, 10 জায়গায় দেখে শুনে নিতে পারে।
3 নম্বর শাহীওয়াল গরু বাপ। হ্যাঁ, একবারে কোনো নিখুঁত গরু, 10 জায়গায় দেখে শুনে নেবে।
আচ্ছা, তো দাম শেষে বলে দিবেন।
হ্যাঁ, 3 নম্বর।
এটা সিরিয়াল নাম্বার 3। 3 নাম্বার, দুই একটা নিতে চাইলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা সাইড করে দেন, 4 নাম্বারটা দেখান। মমিন চাচা, 4 নাম্বারে আরও একটা অসাধারণ গরু দেখতেছি,
হ্যাঁ বাপ, হ্যাঁ, এটা 4 নম্বর। হ্যাঁ, এর গলা কম্বলটা দেখো তাহলে বুঝতে পারো, পা গুলো দেখো কেমন মোটা।
গলা কম্বল পা বলার মতো না,
হ্যাঁ বাবা, গলার ঝুলটা যে বাতাস করা যাবে সেই গলা আছে ঝুল।
গলার ঝুল দিয়ে বাতাস করা যাবে সেই লেভেলের ঝুল,
হ্যাঁ, সেই লেভেল ঝুল। আর গোটা হাত পা দেখো কেমন মোটা আছে।
কেমন মোটা আছে।
হ্যাঁ,
আর সরাসরি এসে না দেখলে তো বুঝতে পারবে না।
না সরাসরি না দেখলে বুঝতে পারবে না, মোবাইলে সব কিছু বোঝা যাবে না।
আচ্ছা, এটা জাত মানে কি ধরবো চাচা?
এটা শাহীওয়াল গরু বাপ, 100 করে শাহীওয়াল।
জাত মানে 100 কোয়ালিটির একটা শাহীওয়াল।
হ্যাঁ,
এখন বয়স কেমন বললেন?
11 থেকে 12 মাস হবে।
11 থেকে 12 মাসে ভালো মাশাআল্লাহ গ্রোথ আসছে, চামড়ায় ভাঁজ পড়ে গেছে,
হ্যাঁ, খুব ভিড়, চামড়া খুব লুজ বাপ, খুবই লুজ।
খুবই লুজ চামড়া।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে বয়স বললেন 11 থেকে 12 মাস।
11 থেকে 12 মাস।
আমার কোনো দর্শক যদি এটা চারটা একসঙ্গে নিতে চায় তো পার পিস কেমন দাম পড়বে বলেন?
হ্যাঁ হ্যাঁ বাবা, 1,20,000 করে পিস।
1,20,000 টাকা পার পিস।
হ্যাঁ, প্রতি পিসের দাম 1,20,000, 4,80,000 দাম চারটায়।
আচ্ছা, টোটালে 4 পিসের দাম 4,80,000।
হ্যাঁ, 4,80,000।
আচ্ছা, এখান থেকে দাম দর করে নিতে পারবে, সামান্য একটু সুযোগ আছে, দাম দর করে যে কেউ নিতে পারবে।
সামান্য একটু সুযোগ আছে। হ্যাঁ, নিতে পারবে।
দুই একটা বিক্রি করা যাবে।
দু একটাও বিক্রি করা যাবে, সে দামেরটা ভিন্ন আসবে।
আচ্ছা, দামের ভিন্নতা আসবে, দুই একটা নিতে গেলে দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ হ্যাঁ, সব গরু তো আর একদম আমার কিনে নাই, কম বেশি আছে, সে কম বেশি হিসেবে দেবো।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়স বললেন কেমন চাচা আরেকবার একটু বলেন?
10 থেকে 11 মাস।
10 থেকে 11 মাস। আমার কোনো দর্শক চাইলে দুই পিস এক পিস নিতে পারে, দামের ভিন্নতা আসবে।
হ্যাঁ, নিতে পারবে। হ্যাঁ
আবার যদি কেউ একসঙ্গে নিতে চায় 4,80,000-এ 4টা গরু সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তার ভিতর।
পার পিস দাম থাকলো 1,20,000 টাকা।
হ্যাঁ
আচ্ছা, আরেকটা গরু আছে আপনার,
হ্যাঁ, আরেকটা ছোটো আছে বাবা।
ওটা ছোটো সাইজের।
হ্যাঁ, ছোটো সাইজ।
আচ্ছা, ওইটা আলাদা করে দাম হবে।
হ্যাঁ, ওটা আলাদা করে দাম হবে, ওটা দেখাচ্ছি।
আচ্ছা, এটা 4 নাম্বার, এটা সাইড করে দেন, ওইটা নিয়ে আসেন, ওইটা দেখবো আমরা।
আচ্ছা।
মমিন চাচা, 5 নাম্বারে এটা কি সংগ্রহ করছেন বলেন?
হ্যাঁ বাবা। হ্যাঁ, এটা হচ্ছে রাতির শাহীওয়াল বাবু।
রাতি শাহীওয়াল, যাতে মানে অতুলনীয় হবে।
হ্যাঁ বাবা, হাত পাগুলা দেখো, এটা তো বাচ্চা, তারপরে দেখো ছোটো বাচ্চা দেখো
এর গায়ের প্রিন্ট কোথা থেকে করলেন?
বাপ, এটা গায়ের পিন আল্লাহ দিছে বাপ।
আল্লাহ দিছে।
হ্যাঁ, আল্লাহ দিছে বাপ।
মাশাল্লাহ মাশাল্লাহ, আল্লাহর কি সৃষ্টি।
হ্যাঁ,
মমিন চাচা, এখন বয়স কেমন কি হবে এটা?
বয়সটা 3 থেকে 3.5 মাস।
3 থেকে 3.5 মাস বয়স আসবে।
হ্যাঁ হ্যাঁ, খুদ পালে নেবে না।
নিখুঁত গরু, খুদমুক্ত, খুদ পেলে দর্শক নিবে না। ওই চার পিসের সঙ্গে, ওই 4 পিসের সঙ্গে যদি এই গরুটাও নিতে চাই নিতে পারবে।
না, হ্যাঁ নিতে পারবে।
দাম পড়বে 72,000 টাকা পিস।
হ্যাঁ, 72,000 পিস, মানে এটার দাম 72,000, ওগুলোর দাম 1,20,000 করে।
আচ্ছা, এটার দাম 72, আর ওই যে চারটা দেখলাম ওই চারটা পার পিস পড়বে 1,20,000।
1,20,000 করে। হ্যাঁ
কেউ যদি একটা দুইটা সংগ্রহ করতে চায় সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ পারবে।
আচ্ছা, এটার দাম চাইলেন 72, আলোচনা করে নিতে পারবে যে কেউ।
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে।
আচ্ছা, একটা একটা করে আপনার 5 পিস গরু দেখলাম। শুরুতে 4 পিস এক জায়গায় দাম হবে আর এক পিস আলাদা দাম হবে।
হ্যাঁ হ্যাঁ, সেটা ছোটো, এটা তো আর অবশ্য দাম দিলে হবে না, মনে করো 50,000 কম।
আচ্ছা আচ্ছা, যে 4 পিস দেখলাম ওই 4 পিস, প্রথমের 4 পিস 1,20,000 টাকা পার পিস।
হ্যাঁ, প্রতি পিস নিতে পারবে।
সীমিত একটু দাম দর করে নিতে পারবে আলোচনার সাপেক্ষে।
হ্যাঁ হ্যাঁ,
আর শেষে আরেকটা দেখালেন পাকড়া, ওইটার দাম 72,000 টাকা দাম রাখছেন, ওখান থেকেও কিছু দাম দর করে নিতে পারবে।
72,000 টাকা। হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে।
আচ্ছা, আপনার নাম পরিচয় ঠিকানা একটু বলে দেন।
আমার বাড়ি বিরামপুর, দিনাজপুর জেলা, বিরামপুর থানা, শান্তিমোড়, বালুপাড়া বাড়ি।
আর আপনাকে অনেকে চিনে, আপনার নাম মমিন, আপনি অনলাইনে গরুর ব্যবসা করেন।
সব মানুষ। হ্যাঁ হ্যাঁ,
আর কেউ যদি এখন নিতে চায়, যদি যাতে মানে পছন্দ হয়ে যায়, কিভাবে যোগাযোগ করবে দর্শক?
নম্বর 01796919225 দুটাই আছে।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, ঠিক আছে, তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম সালাম।